পায়ের দেওয়া লাগবে। যেমন মরিচ ব্যস্ত আছে, মরিচ হাজি বেরিয়ে লইছে এক হাজি বাজারে ব্যস্ত আছে, কোথায় দিয়ে ওখানে গরু আটকাল আছে, আপনারা যারা একটু বয়স বেশি এরা জানে। আচ্ছা, ওখানে আরে হারমোনিয়াম গান এই বাজাইছে, ওই মরিচের হাজি থুইয়া ওখানে খাড়াইয়া পারদায় থুইয়া ওই হচ্ছে, ওই গান হচ্ছে, গান গায়িকা। দেখো আসল উদ্দেশ্য কি? ঔষধ বেচা। গান দিয়ে মানুষের ভিড়াইছে, এখন কি দিয়ে ভিড়াইতেছে? তালিম দিয়া। আসলে আর তালিম করতে হয় না, মুনাফেক। তারা কি জন্য তারা আসে কেন? এ বেড়া কথা কয় খালি। তারা আসে কেন? তারা আসে ভোটের কথা কই, ওইটা পকেটের মধ্যে, আর মুহে কি তালিম। আর মানুষ সস্তায় জান্নাতে যাইতে চায়। হ্যাঁ, জান্নাতে নেবে কেডা? আল্লাহ নেবে নাকি? এরা কি কয়? এই মেয়ের কয় ভোট দিলে একটা দৌড়ই জান্নাতে যাই, জান্নাত একটা সোজা হয়ে গেছে। সোজা হয়েছে জান্নাত না। তা জান্নাতের হালকা একটু বয়ান দিই, অল্প এক মিনিট। কেয়ামতের মাঠে বিচার হবে, শেষ বিচার। কথা বুঝতে পারছেন? কেয়ামতের মাঠে বিচার হবে, সমস্ত মানুষ ওখানে সিংহে ফুক দিয়ে উঠবে, আমরা সকলে জানি কম বেশি। বিচারের আগে আযাব হবে, বিচার শুরু হয় নাই, সেই সময় আযাব হবে ওখানে। সে আযাব কেউ সহ্য করতে পারবে না। মানুষ পাগলের মতো দৌড়িতে থাকবে বিভিন্ন নবীদের কাছে। নবীরা কি বলবে? ইয়া নফসি ইয়া নফসি, হে আল্লাহ তুমি আমারে বাঁচাও। এ বলবে কেডা? নবীরা। এই আমার নাহান মানুষ, হ্যাঁ, নবীরে বলবে আল্লাহ আমারে বাঁচাও। এরম দৌড়িতে দৌড়িতে ঘুরতে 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 হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। তখন সে সেজদায় পড়বে। তখন আল্লাহ বলবে, হে দোস্ত তুমি সেজদায় পড়ছো কি জন্য? এই আযাব কোনো মানুষ সহ্য করতে পারতেছে না। একদল লোক দৌড়াইয়া আল্লাহর কাছে যাবে, আরশে আজিমের কাছে যাইয়া বলবে, হে আল্লাহ তুমি যদি খুশি থাকো তাহলে আমাকে জাহান্নামে দিয়ে দাও, আমরা এই কষ্ট সহ্য করতে পারতেছি না। এই হইবে এনে আর উমুক মার্কা দিয়ে যাইবেন গে, বাবা কাজী এগুলো হলো ধোকাবাজি, এই ভোটের ধোকা। ওই দেখেন ডাক শুতে যেছে, এখন বাইরে যেছে, কেমনে যাচ্ছে? কারণ এই ইউনূস একটা কাম করছে, জামায়াতটা করে সমস্ত পদে বসাইছে, ষোলোটা ইউনিভার্সিটিতে বেশি হয়েছে তাদের।